Hello guys, welcome back to our channel. আমি Suman Prasad, তোমরা দেখছো Suman Prasad ব্লগ চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানিয়ে রাখি শুভ মহাসপ্তমী। তো আজকে দেখো ভোরবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এখন প্রায় ভোর 4:30 মতন বাজে এবং এখানে আমি আর বৌদি এখন ফোঁটা দিচ্ছি। বৌদি ফোঁটা দিচ্ছিল যদিও বা, আর আমি বৌদির সাথেই দাঁড়িয়েছিলাম। এখন বৌদি ফোঁটা দিচ্ছে হচ্ছে বড় জেঠিমাদের বাড়ি, মানে বৌদির শ্বশুর বাড়িতেই। আর এইখানেও ফোঁটা দেওয়া হয়ে গেছে, এটা আমার মেজো জেঠিমাদের একটা বাড়ি। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো এইটা দেখো আমাদের বাড়ির গেটটা দেখলেই তো তোমরা বুঝতেই পারবে। এখানে এখন ফোঁটা দিচ্ছি, ভেতরে আমার ভাই, মা, বাবা সবাই ঘুমোচ্ছে, শুধু বাড়ির মধ্যে আমরা দুজনই উঠেছি। এই দুর্গা ফোঁটা দেওয়ার একটা নির্দিষ্ট ফল পাওয়া যায়, তো সেই ফলটা আমরা আগের দিনে কোথাও পাইনি। আর যেহেতু পুজোয় ঘুরতে বেরিয়েছিলাম সেরকম দোকান বাজারও দেখতে পাইনি, ওই জন্য আমরা গাঁদা ফুল দিয়েই ফোঁটা দিচ্ছিলাম। তো এখানে আমাদের ঘরে এখন দেওয়া হয়ে গেছে, আমরা দিচ্ছি এখন আমাদের পাশের একটা মামির বাড়ি। তারপরে এসে গেছি আমাদের এখানে মা শীতলার মন্দিরে, তো ওখানেও ফোঁটা দিয়ে দিচ্ছি। প্রত্যেক বছর অনেকে ফোঁটা দেয়, তো এবছর যখন আমরাও দেরি করে উঠেছি না তারা দেরি করে উঠেছে, এরম কিছুই হবে। যখন আমরা ফোঁটা দিচ্ছিলাম শুধু আমরা দুজনই ছিলাম, আর কেউ কাউকে আমরা দেখিনি ফোঁটা দিতে। হবে হয়তো তারা আমাদের আগে দিয়ে ফেলেছে কিংবা তারা আমাদের পরে দিয়েছে। এবং প্রত্যেক বছর এই যে ফোঁটাটা আমার মা নয়তো বড় জেঠিমা নয়তো আমার দিদি বড়দি এরাই দেয়। তো এবছর যেহেতু আমার বৌদি নতুন সেই জন্য উনিই দিল। এটা এসেছি এখন আমার মেজো জেঠিমাদের আর একটা বাড়িতে। যেহেতু এবছর আমার বৌদি পুরোটাই মানে এই নিয়মগুলোর থেকে নতুন, ওই জন্য কিছুই যেহেতু জানে না। আমি যেহেতু কয়েকটা বছর ধরে দেখেছি যে কী করে না করে, তো ওই জন্যে আমি বৌদিকে বলে বলে দিচ্ছিলাম এবং বৌদি সেগুলোই করছিল। তবুও কিছুটা না জানলেও মানুষ তো কিছুটা জানে, বৌদি সেটুকুনি জেনে নিজের জ্ঞান থেকেই কিছুটা করেছে এবং তারপরে বাদবাকিটা যেটা পারছিল না আমি বলে দিচ্ছিলাম। যেরকম বৌদি এখানে সবটাই পারে, ফোঁটা টোটা সবই দিচ্ছে, কিন্তু বৌদি পারে না হচ্ছে শাঁখটা বাজাতে। এখানে তোমরা দেখতেই পাবে যে সব বাড়ি কটাতে, যে কটা বাড়িতে উনি এই মানে ফোঁটা দিয়েছে, এই ফোঁটাগুলো দেওয়ার পরে তো সব বাড়ির সামনে শাঁখ বাজাতে হয়, সেই সব জায়গাতেই আমি শাঁখ বাজাচ্ছিলাম, উনি ফোঁটা দিচ্ছিল। এবং যেহেতু ভোরবেলা, একদম ভোরের বেলা, ঠান্ডা যেহেতু একটু হালকা হালকা পড়েছিল, প্রচণ্ড ঠান্ডাও পড়ে যায়নি, একদম মানে হালকা ভোরবেলা যেরকম একটা কুয়াশা ভাব থাকে সেরকম ছিল। তো ওই জন্যে শাঁখটা বাজাতেও আমার ঠোঁট একদম ফুলে গিয়েছিল, যেহেতু অনেক কটা বাড়ি এবং অনেক কটা মন্দির। তো এখানে এখন বলতে বলতে আমরা হরি মন্দিরের কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এখানে আমার ঠোঁটটা দেখো কি পরিমাণ ফুলে একদম লাল হয়ে গেছে। তো তারপরে এখানে এটা আমার মায়ের দিদিমার ঘর, তো ওখানেও দিয়ে নিলাম, মানে আমারও একটা দিদা হয় ইনি, তো ওখানেও এখন আমরা ফোঁটা দিয়ে নিচ্ছি। তো এরপরে যাব হচ্ছে আমরা আমাদের ভোলে বাবার মন্দিরে। তোমাদের কাদের কাদের নিয়ম আছে এই ফোঁটা দেওয়া এবং কারা কারা ফোঁটা দিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এবং তোমরা কমেন্ট করলে আমি সেই কমেন্টের আনসার অবশ্যই দেবো।
বলে তো ছিলাম যে দিদাদের বাড়িটা দিয়েই চলে যাব, ভোলে বাবার বাড়িতে দেবো, কিন্তু দেখলাম মামিদের বাড়িতে এখনও কেউ ওঠেনি, তাই মামিদের বাড়িতেও দিয়ে নিলাম। তো এখানটায় দেখো এখন এসে গেছি আমাদের ভোলে বাবার মন্দিরের কাছে। তো ভোলে বাবার মন্দিরে দেখতে পাচ্ছ কত ফোঁটা দিয়ে গেছে সবাই, অনেকে, যেহেতু আমাদের এখানে প্রায় অনেকেই ফোঁটা দেয়। এবং এখানটাতেও তোমরা দেখতে পাবে যে শুধুই আমার বৌদিই ফোঁটা দিচ্ছে, চারিদিকে আর কেউ নেই। এবং আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম কিন্তু কাউকে দেখতে পাইনি। হয়তো আমরা এবছর প্রচণ্ড লেট করে ফেলেছি। এবং দেখো দুর্গা ঠাকুরের ওই যে জায়গাটায় মানে নিচের যে বেদি মতন অংশটা, সেখানটাতেও কত কেউ ফোঁটা দিয়ে গেছে। এবং এই ঠাকুরটাই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, আমাদের পার্কের ঠাকুর। কি অপূর্ব সুন্দর না ঠাকুরগুলো, ঠাকুরগুলোর মুখটা বেশি সুন্দর লাগছিল, খুব মিষ্টি। আমি একটা কথা বলবো, আমার এই ডাকের সাজ না ঢাকের সাজ জানি না, এই যে সাজটা, এই সাজটায় কালী ঠাকুরকে বেশি সুন্দর লাগে এবং দুর্গা ঠাকুরকে একটু সোনালি কালারের, একটু গোল্ডেন কালার কিংবা অন্য কোনো কালারের জুয়েলারি পরালে কিংবা সাজগোজ পরালে বেশি সুন্দর দেখতে লাগে। এটা একান্তই আমার মত, কেউ খারাপ ভেবো না। তোমাদের কোন সাজটাই বেশি সুন্দর লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠাকুর সব সাজেই সুন্দর, কিন্তু একটা জাস্ট আমি বললাম যে আমার ওই কালারটা বেশি সুন্দর লাগে। সব ঠাকুরের কাছে দেওয়া হয়ে গেছে, এখন এসেছি আমরা আমাদের বড় জেঠিমাদের ঘরে দিতে। তো এটাই লাস্ট ঘর, এরপরে গিয়ে আমি একটু শোবো। তোমরা তো এতক্ষণ তো দেখতেই পেলে যে মানে সব বৌদিকে নিয়ে ফোঁটা দিয়ে দিয়ে এলাম। তো এখন বাজে, দাঁড়াও একটা মিনিট, 5:10। তো তোমাদেরকে ঘড়ি না থাকার কারণে দেখাতে পারছি না, আমি আমার ফোনে দেখছি যেহেতু। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আমি কেন ছাদে এলাম, এই যে ভোরের বেলার যে দৃশ্যটা, আমি তো প্রত্যেক দিন তো ভোরবেলা উঠি না, তো আজকে উঠেছি আমি, ওই জন্য বলি আজকের এই দিনটা একটু ক্যামেরায় ক্যাপচার করি। কি সুন্দর লাগছে চারিটা দিক। আর যে ঢাকের আওয়াজটা পাচ্ছ, ওই যে প্যান্ডেলটা থেকে তোমাদেরকে এক্ষুনি আনলাম, ওই প্যান্ডেলটাতেই বাজছে এখন। কলাবাবুকে স্নান করাতে নিয়ে যাচ্ছে। তো ঢাকের আওয়াজটাও খুব সুন্দর লাগছে, মানে একটা ওয়েদারের সাথে একদম মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক হয় না, পুরো সেই রকম একটা লাগছে, কি দারুণ। তো তোমাদের সাথে এই ভোরের আকাশটা একবার শেয়ার করি। দেখো ওখানে আমার ঠাকুর ঘরে লাইট জ্বলছে, জিরো লাইট। তো নেবাইনি রাস্তারও যে মানে লাইটগুলো দেখতে পাবে চারিদিকে, নেবেনি এখনো। তো একবার দেখে নাও চারিটা দিক। এদিকের ওয়েদারটা দেখো কি দারুণ, মানে ওই দিকটা থেকে সূর্যটা উঠবে, তো ওই জন্য ওই দিকটা এখনো মানে একটা হালকা হলুদ হলুদ ভাব হয়েছে। আর এই যে ভোরবেলা চারিটা দিকে কাক ডাকছে। তো এতক্ষণে তো সবার ফোঁটা দেওয়াও শেষ হয়ে গেছে, কেননা সূর্য উঠে এসছে। তো চলো, আমি অনেকক্ষণ থেকে ঘুমোইও নি, এই জন্যেই জেগেছিলাম যে ফোঁটাটা দিয়ে দেওয়া হয়ে গেলে শুয়ে পড়বো। তো এবার এখন একটু শুয়ে পড়ি, ঘুমিয়ে নিই, কেননা সারাদিন না হলে আর ঘুম হবে না। তো চলো আবার দেখা হচ্ছে ঘুম থেকে উঠে।
তো সবাইকে জানাই শুভ সপ্তমী। সবার সপ্তমীর দিনটাও খুব ভালো কাটুক। তো ঘুম থেকে উঠে চলে এসেছি, এখন প্রায় 10:30 মতন বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঠাকুরকে সকালে পুজোটা দেবো, তো চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। তো আমার পুজো দেওয়া অলমোস্ট মানে পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো এবার নিচে যাবো, তো তোমাদেরকে একবার গোপুসোনাকে দেখিয়ে নিই। তো চলো এবার নিচে যাওয়া যাক। আজকে সকালে টিফিনে খেয়ে নিয়েছিলাম ম্যাগি। তো আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। এই ভিডিওটা হচ্ছে সপ্তমীর সকালের ভিডিও এবং বিকেলে যে ঘুরতে বেরিয়েছিলাম সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটির অপেক্ষা করবেন।